এর ভিতর দিকটা দেখুন একদম পুরো রসালো, একদম চকচক করছে রস। প্রত্যেকটা মোরব্বাই দেখুন দেখতে কতটা রসালো হয়েছে। এই দেখুন ভিতরে একদম রস ভরা। এইরকম morobba বাড়িতে তৈরি করে রাখলে মানুষ চেটেপুটে খাবে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চাল কুমড়োর morobba তৈরি করে দেখাবো, তাও আবার একদম সঠিক আর সহজ পদ্ধতিতে। অনেক সময় হয় চাল কুমড়োর morobba বাড়িতে তৈরি করলেও ভিতরে ঠিকঠাক রসালো হয় না। আজকে আমি একদম সমস্ত নিয়ম ফলো করে আপনাদের করে দেখাবো, যাতে আপনাদের এই রেসিপিটা করতে বাড়িতে কোনো অসুবিধা না হয়। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। চাল কুমড়োর morobba তৈরি করার জন্য চাল কুমড়োটা বেছে নেওয়া কিন্তু খুবই জরুরি। দেখবেন চাল কুমড়ো যেটা এরকম লম্বা হয় আর ওপর থেকে যেন পাকা হয় একদম, এরকম একটু হাতে করে ঘষা দিলেই বুঝবেন এরকম সাদা সাদা চুনের মতন উঠছে। যখন এরকম চাল কুমড়ো দেখতে পাবেন বুঝবেন যে এটা একদম পাকা। দেখুন চাল কুমড়োটা দেখেই বুঝতে পারবেন যে এটা পেকে গেছে, একদম পাকা চাল কুমড়ো। এবারে চাল কুমড়োটাকে দুফালি করে নেব প্রথমে। দেখুন ভেতরের বীজগুলো দেখুন একদম পেকে হলুদ হয়ে গেছে। এবারে ভেতরে যতটুকু নরম অংশ রয়েছে সেই নরম অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই নরম অংশটা যদি বেশি থেকে যায় তাহলে চাল কুমড়োর কিন্তু মোরব্বাটা ভালো হবে না। আর এর খোসাটাকে একটু পাতলা করে ছাড়াতে হবে। দেখুন মোচড় দিলেই ভেঙে যাবে। এই দেখুন পেকে গেছে যেহেতু চাল কুমড়ো, এর খোসাটাও মোটা হয়ে গেছে। চাল কুমড়োগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে বড় বড় করে পিস করে নিয়েছি। এবার এই গোটা গোটা থাকা অবস্থাতে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব একবার। চাল কুমড়োটা রগড়ে রগড়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এরকমই বড় বড় করে রাখতে হবে, তাহলে কিন্তু কাজটা একটু সুবিধা হবে। কাটার পরে সঙ্গে সঙ্গে পিস করে নেবেন না, এরকম বড় বড় করে ফালি করে রাখবেন। আর একবার ধুয়ে নেব আমি। কেটে রাখা চাল কুমড়োগুলোকে এবার ছিদ্র করে নিতে হবে। তার জন্য আমি একটা কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচ দিয়ে একদম ঘন ঘন করে ছিদ্র করে নেব। একটা চাল কুমড়োর পিস আমি নিয়ে নিয়েছি। আর দেখুন একদম ওপরের যে নরম ভাবটা সেটা কিন্তু ফেলে দিয়েছি। যেটুকু শক্ত অংশ শুধুমাত্র সেইটুকু নিতে হবে। কাঁটা চামচ দিয়ে এইভাবে খুব ভালো করে করে ছিদ্র করে নিতে হবে। যত ভালো করে এই ছিদ্রগুলো করতে পারবেন তত ভালো কিন্তু এর মধ্যে রস যাবে।
কাঁটা চামচ দিয়ে আমি এভাবে ঘন ঘন করে ছিদ্র করে নিয়েছি। আর এবারে দেখুন চাল কুমড়োটা কতটা নরম হয়ে গেছে। আর এইভাবে চাপ দিলেই এর রসটা বেরোচ্ছে। চাল কুমড়োর সব পিসগুলোকে আমি ছিদ্র করে নিয়েছি খুব ভালো করে। তো ছিদ্র করে নেওয়ার পর চাল কুমড়োগুলোকে কেমন হয়েছে এবার একটু দেখিয়ে দিই। সব চাল কুমড়োগুলোকে দেখুন ছিদ্র করে নিয়েছি আর কতটা নরম হয়ে গেছে এখন। এইভাবে চাপ দিলে এর থেকে রস বেরোবে, এই দেখুন। এবার আমি চাল কুমড়োগুলোকে চুন জলে ভিজিয়ে রাখবো, কারণ চাল কুমড়ো যেহেতু একটু টক হয়, আর এই টক ভাবটা কাটানোর জন্যই চুন জলে ভিজিয়ে রাখতে হয়। এখানে আমি চুন নিয়েছি, যে চুন খাওয়া হয় পানের সাথে সেই চুন। আর এই চুনের প্যাকেটটার দাম মাত্র 5 টাকা, খুবই কম লাগে। ছোট চামচের 1 চামচ মতন চুন আমি এখানে নিয়ে নিয়েছি, এর থেকে বেশি দরকার নেই। চুনটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে যে চাল কুমড়োগুলো আমি বড় বড় করে ছিদ্র করে রেখেছিলাম, এগুলো এবার ছোট ছোট করে পিস করে নেব। এইরকম সাইজের করে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতন কেটে নিতে পারেন, ছোট বড়। সব চাল কুমড়োগুলোকে আমি পিস করে কেটে নিয়েছি। আর এই চুন জলে এটাকে আমি 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখবো। এর থেকে কম ভিজিয়ে রাখবেন না, এর থেকে বেশি হলে সমস্যা নেই, তবে চেষ্টা করবেন যাতে মোটামুটি 8 থেকে 10 ঘন্টা ভেজানো থাকে। চাল কুমড়োগুলোকে আমি morobba তৈরি করার জন্য চুন জলে ভিজিয়ে রেখেছিলাম 10-12 ঘন্টা মতন। এবার আমি দেখাচ্ছি আপনাদের এগুলো ভিজে কেমন হয়েছে। চুন জলে চাল কুমড়োগুলোকে কেটে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন একদম কাঁচের মতন হয়ে গেছে। চাল কুমড়োগুলোকে এবার চুন জল থেকে তুলে ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য 4-5 বার খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। এখানে আমি পরিষ্কার নর্মাল জল নিয়ে নিয়েছি। চুন জল থেকে তুলে সরাসরি আমি এই জলে দিয়ে দিচ্ছি। আর এইরকম ভাবে 4-5 বার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চাল কুমড়োগুলোকে আমি খুব ভালো করে 4-5 বার জলে ধুয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তার জন্য একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে আমি এবার জল দিয়ে দেবো। আর দেখবেন যাতে জলের পরিমাণটা এমন হয় চাল কুমড়োগুলো দেওয়ার পর যেন খুব ভালো করে ডুবে যায় জলের মধ্যে। জলটাকে আমি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে টকবক করে ফোটে সেরকম জাল দিতে হবে। 7-8 মিনিট মতন আমি একদম হাই হিটে জাল করে জলটাকে ফুটিয়ে নিয়েছি। আর এবার এই ফুটন্ত জলে চাল কুমড়োগুলোকে দিয়ে দিতে হবে। দেখুন জলটা কিন্তু একদম টকবক করে ফুটছে। এইরকম ফুটন্ত জলে চাল কুমড়োগুলোকে দিয়ে দিতে হবে। যতটা জল দিয়েছি দেখুন তাতে কিন্তু চাল কুমড়ো একদম পুরোপুরি ডুবে গেছে। এইরকম ডুবে যাবে সেরকম জল দেবেন। আর এই চাল কুমড়োগুলোকে এবারে খুব ভালো করে সেদ্ধ করে নেব।
চাল কুমড়োগুলো জলেতে একদম টকবক করে ফুটছে, আর এরকম ফুটন্ত জলে প্রায় 15 থেকে 20 মিনিট আমি চাল কুমড়োগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হলেই বুঝতে পারবেন এর কালারটা পাল্টে যাবে। আর এই খুন্তি দিয়ে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। ঢাকা দিয়ে নিয়েছিলাম আমি 20-25 মিনিট মতন। খুব ভালো করে চাল কুমড়োটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন এর কালারটা পুরো পাল্টে গেছে, পেছনের যে সবুজ সবুজ অংশগুলো ছিল সেগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়েও কেটে দেখিয়ে দিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন খুন্তি দিয়ে কাটলে কিন্তু খুব সহজে কেটে যাচ্ছে। এই দেখুন একদম ভেতর অবধি চলে যাচ্ছে, পুরো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যেটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু চাল কুমড়োগুলো জল থেকে তুলে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। চাল কুমড়োগুলো জল থেকে তুলে নিচ্ছি একটা ছাঁকনি দিয়ে। এরকম ভাবে জল থেকে তুলে নিয়ে দেখবেন যাতে গায়ের জলটা হালকা একটু শুকিয়ে যায়। চাল কুমড়োগুলো ভালো মতন জল ঝরে গেছে। এবার চিনিতে ফুটিয়ে নেওয়ার পালা। তবে চাল কুমড়ো যতটা নিয়েছি ঠিক ততটাই আমার এখানে চিনির দরকার হবে। আর চাল কুমড়োগুলো একদম বীজ আর খোসা ফেলে দেওয়ার পরে 1 কিলো 250 গ্রাম ওজন হয়েছিল, তার জন্য আমি 1 কিলো 250 চিনি নিয়ে নিয়েছি। পুরো চিনিটাই আমি কড়াইয়ে প্রথম দিয়ে দিচ্ছি, আর যতটা চিনি নিয়েছি ঠিক তার হাফ দিয়ে দেবো জল। হাফ জল দিয়ে দিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আর ভালো করে ফুটিয়ে নিতে হবে। চিনিটা ভালো করে গলে গেছে। তবে চিনি শুধু গলে গেলেই হবে না, চিনিটাকে খুব ভালো করে ফিল্টার করে নিতে হবে, কারণ চিনির মধ্যে প্রচন্ড নোংরা থাকে। আর এই নোংরা অবস্থায় যদি আমি চাল কুমড়োগুলো দিয়ে দিই ফোটানোর জন্য, চিনির কালারের সাথে চাল কুমড়োর কালারও পাল্টে যাবে আর অনেক নোংরাও যাবে। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবারে আমি 2 চামচ গুঁড়ো দুধ জল দিয়ে একটু গুলে রেখেছি, সেই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধ দেওয়ার ফলে চিনির মধ্যে যত নোংরা রয়েছে সব নোংরা বেরিয়ে যাবে আর চিনিটা একদম পরিষ্কার হয়ে সাদা হয়ে যাবে। এই চিনির রসটা যত পরিষ্কার হবে তত কিন্তু মোরব্বাগুলো পরিষ্কার হবে, একদম সাদা ধবধবে। এই দেখুন আস্তে আস্তে চিনির রসটা পরিষ্কার হচ্ছে আর ওপরে ময়লাগুলো ভেসে উঠছে। এটা হচ্ছে চিনির রস পরিষ্কার করার সব থেকে সহজ পদ্ধতি। ছাঁকনি করে তুলে নিলেই খুব সহজে ময়লাটা উঠে আসবে। নোংরাগুলো সব পরিষ্কার করে তুলে নিয়েছি। আর এবারে চিনির রসটা দেখুন কতটা পরিষ্কার লাগছে দেখতে, একদম কাঁচের মতন পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাল কুমড়োগুলোকে দিয়ে দেব আর একদম মাঝারি আঁচে আস্তে আস্তে ফুটতে থাকবে।
চিনির রসটা দেখুন হালকা হালকা ফুটছে মাঝারি জালে। এই অবস্থায় আমি চাল কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি।
মিডিয়াম ফ্লেমে আমি এবার এই চাল কুমড়োটাকে চিনির রসের সাথে আস্তে আস্তে করে জাল করে নেব আর মাঝে মাঝে এভাবে নাড়তে থাকবো।
মোরব্বাটা যাতে ঠিকঠাক রসালো হয় তার জন্য কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আস্তে আস্তে করে জাল দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে রসালো হবে। আমি মোটামুটি 30 মিনিট মতন মাঝারি আঁচে জাল করে নিয়েছি। আর এইবার দেখুন মোরব্বাগুলো দেখতে ঠিক কতটা রসালো মনে হচ্ছে। তবে একদম জাল করে করে এর রসটা পুরোপুরি এই চাল কুমড়োর মধ্যে টানিয়ে নিতে হবে, তবেই কিন্তু ভালো morobba তৈরি হবে। তবে বেশি জোরে জাল দেওয়া যাবে না, একদম মাঝারি আঁচে হালকা হালকা মাঝে মাঝে নাড়তে থাকতে হবে। আর এইভাবে আস্তে আস্তে করে জাল দিয়ে ফুটিয়ে রসটাকে কমিয়ে নিতে হবে। প্রথমে 30 মিনিট জাল করার পর আমি দেখিয়েছিলাম, এইবার আরো 20 মিনিট জাল করে নিয়েছি। আর এইবারে দেখুন মোরব্বাগুলো বেশ খানিকটা কিন্তু রসালো হয়ে এসছে আর শক্ত শক্ত হয়ে এসছে। একটা তুলে দেখাচ্ছি, দেখুন এটা দেখেই বুঝতে পারবেন যে কতটা রসালো হয়েছে। এর ভিতরটা পর্যন্ত দেখুন, দেখে বুঝতে পারবেন একদম কাঁচের মতন রস ঢুকেছে, পুরো চকচক করছে। আর এই অবস্থায় আমি এর মধ্যে একটুখানি গোলাপ জল দিয়ে দিচ্ছি। আমি এখানে গোলাপ জলের ব্যবহার করছি, আপনাদের যদি কেওড়া জল থাকে সেটাও দিতে পারেন। আর যদি গোলাপ জল কেওড়া জল কোনোটাই না থাকে তাহলে এলাচ একটু থেতো করে সেই এলাচটাও দিতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগে। চিনির রসটা একদম শুকিয়ে চিনি বাঁধতে শুরু করে দিয়েছে। আর এই অবস্থায় আমি কড়াইটাকে নামিয়ে নেবো, এর থেকে আর বেশি জাল করব না। মোরব্বাটা আমি সরাসরি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এতে করে কড়াইয়ের যে গরমটা রয়েছে সেই গরমে কিন্তু মোরব্বাগুলো লাল হয়ে যেতে পারে, তার জন্য এরকম ভাবে একটা গামলার মধ্যে ঢেলে নেবেন। দেখবেন খুব সহজে বাড়তি চিনিটাও ঝরে যাবে আর মোরব্বাগুলো কিন্তু লাল হবে না। দেখুন আস্তে আস্তে বাড়তি যে চিনিটা রয়েছে সেটা ঝরে পড়ে যাচ্ছে, আর যতটুকু morobba রয়েছে সেটুকু উপরে উঠে আসছে। মোরব্বাগুলো খানিকটা ঠান্ডা হয়ে এসেছে আর এরই মধ্যে দেখুন বেশ শক্ত হয়ে গেছে কিন্তু। আমি বাড়তি চিনিটা ঝরিয়ে নিয়ে চাল কুমড়োর মোরব্বাগুলোকে তুলে নিচ্ছি। আওয়াজটা শুনুন, তাহলেই বুঝতে পারবেন এগুলো কতটা শক্ত হয়েছে ওপর দিক থেকে, আর ভিতরে একদম রসালো। আগ্রার বিখ্যাত প্রসিদ্ধ মিষ্টি morobba একদম তৈরি হয়ে গেছে। এর ওপর দিকটা দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারবেন কতটা শক্ত। আর ভিতরটাও দেখাচ্ছি, এর ভিতর দিকটা দেখুন একদম পুরো রসালো, একদম চকচক করছে রস। আর ভিতরটা দেখুন, দেখেই বুঝতে পারবেন এটা কতটা রসালো হয়েছে। প্রত্যেকটা মোরব্বাই দেখুন দেখতে কতটা রসালো হয়েছে। এই দেখুন ভিতরে একদম রস ভরা। এইরকম morobba বাড়িতে তৈরি করে রাখলে মানুষ চেটেপুটে খাবে, সারা বছর আপনার যাবে না।
এই দেখুন প্রত্যেকটা মোরব্বাই কত সুন্দর হয়েছে। আজকের মোরব্বা আমার তৈরি করা হয়ে গেছে। মোরব্বা তৈরি করার জন্য বেশ কিছু পদ্ধতির দরকার হয়, আর সেগুলো যদি ঠিকঠাক পালন করা হয় তাহলে কিন্তু মোরব্বা ঠিক এরকমই হবে। আমি যেভাবে দেখিয়েছি এভাবে করে দেখবেন, একটু সময় লাগলেও এই মোরব্বা তৈরি করে আপনারা সারা বছর রেখে দিতে পারবেন, কোনো রকম ফ্রিজেরও দরকার পড়বে না। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে আর আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।